তারা কেন গ্রেপ্তার করেছে?
আমার উপরে একটা ভিত্তিহীন অভিযোগ।
কি অভিযোগ করেছে দাদা?
আমি সঠিক অভিযোগটা জানি না, তবে অন্যায়টা ওরা করেছে।
যেমন একজন ওয়ান যে কমপ্লেন করেছে জাইনুর বিবি, তার এগারো তার ছেলে মেয়েদেরকে চাকরি করে দেবে, রেশন ডিলারশিপ করে দেবে এবং বিভিন্ন রকম পুরস্কার পাইয়ে দিবে, পদ্মশ্রী, হ্যাঁ, শান্তিনিকেতন পদক, নাট্য একাডেমি পদক, বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে তার কাছ থেকে টাকা নিত।
একেবারে bharat ratna পাইয়ে দেওয়ার নামে লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগ। এক মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার প্রাইমারি স্কুলের এক শিক্ষক। সুতির শেখপুরা প্রাইমারি স্কুলের মোহাম্মদ হাসানুজ্জামান নামে ওই শিক্ষককে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে তোলা হয় jangipur মহকুমা আদালতে। এদিন চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।
তাকে আজকে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছে এবং কোর্ট সমস্ত বিবেচনা করে তাকে চার দিন পুলিশ হেফাজতের আদেশ দিল। বাইশ লাখ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে আরও অনেক অনেক টাকা, হিউজ অ্যামাউন্ট টাকা।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক, তার পাল্টা দাবি,
আমার উপরে একটা রাজনৈতিক বদলা নেওয়া হচ্ছে। আচ্ছা, এটা আমার উপর রাজনৈতিক বদলা নেওয়া হচ্ছে। ওরা প্রমাণ করুক না, আমাকে যে টাকা দিয়েছে সেটা প্রমাণ করুক না।
এরা কি অভিযোগটা কি এনেছে?
আমি তাও জানি না সঠিক, কারণ অভিযোগটা ওরা রাত্রে দিয়েছে, পুলিশ আমাকে অ্যারেস্ট করেছে।
jangipur থেকে বিপ্লব দাসের রিপোর্ট, Madhyabanga News.